যুবলীগকে সর্বসাধারণের পাশে থাকার কার্যক্রম অব্যাহত রাখার শিক্ষা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন মন্তব্য করেছেন যুবলীগ চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ। শুক্রবার সকালে রাজধানীর ফার্মগেটে যুবলীগের উদ্যোগে সুপ্রিয় পানি বিতরণ অনুষ্ঠানে একথা বলেন তিনি। এদিন রাজধানীর পঁয়ত্রিশটি স্পটে যুবলীগের উদ্যোগে পথচারী ও গরিব মানুষের মাঝে পানি ও ছাতা বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল সহ সংগঠনটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
ইতিমধ্যে সারা বাংলাদেশে মানুষের কল্যাণে কাজ করার মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী যুবলীগ প্রমাণ করেছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগ একটি মানবিক সংগঠন। আমরা সবাই আজকে পবিত্র শুক্রবার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করব, মুনাজাত করব, প্রার্থনা করব যে আল্লাহ রাব্বুল আলামিন যেন এই প্রাকৃতিক দুর্যোগ থেকে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে রক্ষা করেন, সেই জন্য আমরা সবাই দোয়া করব ইনশাআল্লাহ।
আমাদের জননেত্রী শেখ হাসিনা আমাদের নেত্রী, মানবতার নেত্রী, তিনি সেই শিক্ষাই আমাদেরকে দেয় যে সর্বসাধারণের পাশে থাকার কার্যক্রম আমাদের অব্যাহত রাখতে হবে।